বেগুন গাছের গোড়া গোড়া ইন্তার জল ঢালছে কেলা চুদা।
বৌদি।
বলো ফাটা, কি বলবে বলো?
এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি, আমি আর 4 দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার।
বলো, কিসের দরকার আছে বলো?
আমি তো 4 দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে।
কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে, চার্জার দিলে আবার টাকা দিবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए।
ঠিক আছে ফাটা, দিও।
আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল 5টার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে ফাটা।
তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল 5টার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে।
বেশ ঠিক আছে।
ভালো থেকো, হ্যাঁ যান।
ফাটা, তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফাটা।